আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবছেন তো আমরা আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি হচ্ছে বাসুলিয়া চাপড়ির বিল দেখার জন্য, যেটা কিনা এক টুকরা টাঙ্গুয়ার হাওর দেখতে সেম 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 টাঙ্গুয়ার হাওরের মতো। তো চলেন সবাই দেখে আসি। তো আমরা চলে আসছি চাপড়ির বিল। দেখতে খুবই ভালো লাগতেছিল, একে তো পানি, তার মধ্যে বাতাস, সবাই যার যার মতো স্যালো নিতেছিল। আমি জানি না এটার নাম কি বলে, স্যালো নাকি নৌকা, তো আমি নৌকাই বলি। তো সবাই ডাকাডাকি করতেছিল স্যালো লাগবে কিনা। তো আমি ভাবছি যে প্রথমে আগে একটু হাঁটাহাঁটি করি, তারপর স্যালো নেব। এই জন্য চারপাশটা আগে হাঁটাহাঁটি করে দেখে নিছি। তো পরিবেশটা খুবই সুন্দর, সবাই এই জায়গায় আসে বিকেলবেলা।
কিন্তু আর কি দেখবো, দেখলাম এই তো
অবশেষে আমরা একটা স্যালো নিয়ে নিলাম। তো চারপাশটা দেখতে খুবই ভালো লাগতেছিল, সবাই আনন্দ করতেছিল, গোসল করতেছিল, গাছে উঠে ডালপালা ভাঙতেছিল, তো দেখতে ভালোই লাগতেছিল।
তখন তো ভালোই লাগছে, যেহেতু তখন আমার হাজবেন্ড আমার সাথে ছিল। এখন এই ভিডিওটা যখন আমি ছাড়ি, এটা কিন্তু অনেকদিন আগের করা ভিডিও। এটা ছাড়ার সময় আমার হাজবেন্ডকে খুব মিস করতেছিলাম। উনি তখন আমার সাথে ছিল, এখন উনি বিদেশ চলে গেছে। তো এই জিনিসটা খুবই মিস করতেছিলাম যে আমরা এত মজা করছি একসাথে থাইকে, আর এখন উনি দুবাইতে। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর। কেন জানি না ওই দিন মানুষ কম ছিল। আশেপাশে শুনলাম যে সবাই বলতেছিল যে মেন রাস্তায় নাকি মারামারি হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, এই জন্য মানুষ কম আসছে।
আইলাম কেবল। হ্যাঁ, এই জন্যই তো কইলাম বা কিছু নিয়ে আইতে।
এক গাছ না অনেকটি গাছ। এক গাছে হিকরে থেকে।
আগে জানলে কাপড় চোপড় নিয়ে যেতাম।
আমাদের ঘুরে ঘুরে দেখা শেষ, তারপর পাড়ে চলে আসছিলাম। ওখানে এসে ফুচকা টুচকা খাইছি, ভিডিওটা নেওয়া হয় নাই। তখন চলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছিলো।
আমরা বাড়ি তুরি আইসা পড়ছি।